কলাপাড়ায় আঘাতপ্রাপ্ত একটি মৃত বিষধর কালনাগিনী সাপকে উদ্ধারের পর উন্নত চিকিৎসার লক্ষ্যে ভেটেরিনারি সার্জনের পরামর্শে এক্সরে করেছে অ্যানিম্যাল লাভার্স অব পটুয়াখালীর সদস্যরা। গতকাল রাত 10টায় পৌর শহরের একটি বেসরকারি ক্লিনিকে সাপটিকে নিয়ে আসা হয়। পরে এক্সরে করে জানা যায়, সাপটির মাঝ বরাবরের হাড়ে ফাটল ধরেছে। এর আগে সকালে পার্শ্ববর্তী আমতলী উপজেলার পূজাখোলা দফাদার বাড়ির সংলগ্ন এলাকা থেকে সাপটিকে লাঠি দিয়ে পেটানো অবস্থায় গ্রামবাসীদের হাত থেকে রক্ষা করে অ্যানিম্যাল লাভার্স অব পটুয়াখালীর সদস্যরা। প্রথমবারের মতো সাপের এক্সরে করা দেখে অনেকেই হতবাক বনে গেলেও বন্যপ্রাণী রক্ষার কাজকে সাধুবাদ জানিয়েছে সচেতন মহল। সবুজ এবং লাল ও কালো রঙের ডোরাকাটা প্রাপ্ত বয়স্ক এই সাপটির দৈর্ঘ্য প্রায় 3 ফুট। অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া শাখার টিম লিডার বায়েজিদ আহসান বলেন, কলাপাড়া উপজেলা সহকারী কমিশনার ইয়াসিন সাদেক মহোদয়ের সহায়তায় আহত সাপটির এক্সরে করা হয়েছে। প্রাথমিক চিকিৎসা শেষে সাপটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার ভেটেরিনারি সার্জনের কাছে পাঠানো হবে।
খারাপ হয়।